Good morning everyone. আজ পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস, আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছে একটা স্মরণীয় দিন। তো দেখো পতাকা উত্তোলন হয়ে গেছে। আর আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়ে পড়ছে। আর আমি বললাম আমায় একটু টাটা করে দাও, তাই করে দিল। আর মামনিও আজকে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, স্কুলেতেও তো পতাকা উত্তোলনের অনুষ্ঠান হয়, তো সেখানের জন্যই বেরিয়ে পড়ছে। আর এদিকে আমি রান্না করতে চলে এসেছি সমস্ত জোগাড়জাটি করে। তো আজকের মেনুতে রয়েছে দেখো ভাত, চিংড়ি মাছের তরকারি আর রয়েছে মাছের ঝাল।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি একটু মায়ের সাথে, তো গিয়ে দেখা হচ্ছে।
আর দেখো আমি আর মা চলে এসেছি, একটু টুকটাক কেনাকাটি ছিল। আর কেনাকাটি করে বাড়ি এসে দেখি বাড়িতে তো চাঁদের হাট বসে গেছে, আজকে তো ফিশ রয়েছে। দেখো সকলে হাজির হয়ে গেছে আর পকোড়াও রেডি হয়ে গেছে, সকলে খাওয়াও শুরু করে দিয়েছে। বেশ ভালো লাগে সবাই একসাথে মিলে একটা দিন খুব মজা করে এইভাবে কাটাতে। আর দেখো এখানে চিকেন চাপের জন্য সমস্ত কিছু ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে কাকিমণিও রান্না বসিয়ে দিয়েছে। আর দেখো সুন্দর কালারও এসেছে, কত সুন্দর।
তো এবারে খাওয়া দাওয়া হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.